আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওতে শিক্ষক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের ঈদের যে বোনাস, ঈদের বোনাসটা কিন্তু ইএফটির ফাইলে অ্যাড হয়েছে, সেটা কিভাবে হয় সেটা আমরা দেখব। তো প্রথমে আমরা যে কোনো একটা ক্রোম ব্রাউজারে চলে যাব। আমি ক্রোমে চলে গেলাম। ক্রোমে ক্লিক করে যদি এই এখানে আমি প্রবেশ করি, তাহলে গিয়ে emis.gov.bd-তে ক্লিক করলে আমাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। emis.gov.bd-তে ঢুকে এখানে কিন্তু আমরা এই যে এমপিও ইএফটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই এখন বর্তমানে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, যার যার প্রতিষ্ঠানের পাসওয়ার্ড। পাসওয়ার্ড দিয়ে যখন প্রবেশ করব, এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখা যাচ্ছে: dashboard, MPO, bill submit, EFT data update, payment status. হ্যাঁ, তো এই পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে সম্মানিত শিক্ষকবৃন্দ এখানে গিয়ে দেখবেন ইয়ার দিতে হবে 2024-25 ইয়ার, মান্থ হচ্ছে মান্থ মার্চ, যেহেতু মার্চের ইয়ে মার্চ দিতে হবে। টাইপ কি, এটা হচ্ছে ঈদ উল ফিতরের ঈদ বোনাস, তাই না? তাহলে এখানে কিন্তু আমি লোডে যখন ক্লিক করব, তাহলে এই যে এখানে দেখা যাচ্ছে এই প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীদের নাম, কে কত তাদের ঈদ বোনাস অ্যাড হয়েছে, এখানে কিন্তু সমস্ত অ্যাড হয়ে গেছে, তাই না? একটা প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষকদের এই যে নাম এবং কে কত টাকা বোনাস পাবে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এখান থেকে আপনারা দেখতে পারবেন। তাহলে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। লট সব ওয়ান, এখানে কিন্তু শিক্ষক কর্মচারী 14 জন আছে, 14 জনই লট ওয়ানের ঈদের বোনাস প্রবেশ করেছে। তাহলে এটা কিন্তু এমপিও শিট আকারে হয়ে গেছে, এখনও কিন্তু ব্যাংকে জমা হয়নি। আশা করা যায় ব্যাংকে হয়তো দু একদিনের ভিতরে চলে যাবে। যদি কালকে যায় তাহলে এটা মনে হয় তোলা যেতে পারে ঈদের আগে, আর না হয় কিন্তু যদি হয়তোবা বৃহস্পতিবার পর্যন্ত ব্যাংক খোলা থাকে, আর যদি শনিবার যদি থাকে তাহলে সম্মানিত শিক্ষক এবং কর্মচারী মহোদয় এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন, না হয় কিন্তু ঈদের আগে আর সম্ভব হবে না, হয়তোবা ঈদের পরে। এ হচ্ছে শিক্ষক কর্মচারীদের ঈদ। হ্যাঁ, এভাবে কাটাইতে হয় তাদের ঈদ। আমাদের যেই সরকারি আসুক না কেন, কিন্তু এই শিক্ষক মহোদয়ের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। যে শিক্ষক ঈদ বোনাস দেয় তো আবার সেটা ঈদের আগে পাবে কিনা সেটা নিয়েই অনেক টেনশন। তা আশা করি সরকার মহোদয়দের, সরকার বাহাদুর যেই আসুক না কেন, এই ঝামেলা মুক্ত যেন শিক্ষকরা ঈদ কাটতে পারে এবং সেই ব্যবস্থা যেন করতে পারে, এই আশা রেখে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।